রক্তদান মহৎদান, রক্তদান জীবনদান, একথা আমরা সকলেই জানি। এক ফোঁটা রক্ত জীবন বাঁচাতে সক্ষম হয়। আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক রক্তের বিকল্প বানাতে সক্ষম হয়নি। রক্ত শরীরের মধ্যেই সৃষ্টি হয়। এর মাঝেই এমন কিছু রোগ রয়েছে যাতে রক্তের দরকার প্রতিনিয়ত হয়। উদাহরণস্বরূপ থ্যালাসেমিয়া। রক্তদান করলে শরীর ভালো থাকে, ডাক্তারবাবুদের বক্তব্য। এই বহুমূল্যবান রক্তদান শিবির আয়োজন করল শ্যামনগর বালক সংঘ। শ্যামনগর বালক সংঘে প্রত্যেকটি সমাজে উন্নয়নমূলক কাজের সঙ্গে যুক্ত থাকে। গাছ লাগানো থেকে শুরু করে রক্তদান শিবির পর্যন্ত অনুষ্ঠিত হয়। বালক সংঘ ক্লাবকে আমার বাংলা নিউজ কুর্নিশ জানায়। তারা যাতে আরও সমাজে উন্নয়নমূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারে তার জন্য কামনা করি। ব্যুরো রিপোর্ট, Amar Bangla News.